অগো মাথা উলে গেছে, বিজ্ঞানের নামে ওদের মাথায় ভাইরাস ঢুকাইছে কিছু কুলাঙ্গার। এর মধ্যে একটা পরিচয় দেই আপনাকে, I am Jafar Iqbal. এই জাফর ইকবাল আইনা আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিচ্ছে, যে মনে করে সে বানর সন্তান। নতুন করে চক্রান্ত একটার পর একটা আসছে আসছে, নতুন করে আমগো কান্দে চড়ছে আরেক পাঁচাটা গোলাম। আগের গুলা ছিল ভারতের পাঁচাটা গোলাম, এখন আসছে পশ্চিমাদের পাঁচাটা গোলাম। এরা চাচ্ছে এদেশে ইউরোপীয় কালচার প্রতিষ্ঠা করার জন্য। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপালে এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছে। এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির বিষয় না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস আর আকীদা চেতনার ব্যাপার, এটা আমার অস্তিত্বের ব্যাপার। দোস্ত, যেহেতু পশ্চিমাদের পাঁচাটা গোলামরা আমাদের গুনার শাস্তি হিসাবে আমাদের কাঁধে চেপে বসছে, এমন বাস্তবায়ন, এমন সিদ্ধান্ত আরো বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হতে পারে। আমার ইমানকে, আমার আখলাক, আমার আকীদা, আমার চেতনা বিশ্বাসকে ধ্বংসের পায়তারা আরো হতে পারে। যদি হয় তা আলেমদের থেকে বিচ্ছিন্ন না হইয়া আলেমরা যদি ডাক দেন, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। গর্ব তো করেন, একটু বলেন তো আপনাদের শিক্ষার গোড়ায় কি? আমি খোঁচা দেওয়ার জন্য বলছি না, মাফ করবেন আমাকে। আমি আপনাদের হৃদয়ে আফসোসের আগুনটা জ্বালাইতে কথা বলছি, আহারে কি করলাম। কিন্তু দোস্ত, এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেন নাই যে আপনারা দিতে পারবেন, কিন্তু পারছেন না কেন? কারা আপনাদেরকে বঞ্চিত করেছে? আমার ভাই বলতেছিলেন কথা, যুগ যুগ ধরে যারা আপনাদের সামনে, আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস রেখেছে যেই সিলেবাসে লেখাপড়া করে এই গর্বের পরিচয় দেওয়া যায় না। ওই ফ্যাসিস্টদের আমলে আরেকটা গর্বের পরিচয় আমাদের আছে, তার থেকে আমাদেরকে বঞ্চিতের চেষ্টা হয়েছে। সেটা কি জানেন? একটু বলেন তো বুঝে শুনে, আমরা কার সন্তান? জোরে বলেন না, বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন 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 কার সন্তান? বলেন ঠিক করে বলেন। তাহলে নবী কেন বাড়ান? হঠাৎ করে আগে তো বাড়ান নাই, আগে বাড়ায় নাই, আগে তোমরা কাটছাট করো নাই, এখন ছুরি হাতে লইছ তো আমরাও কুড়াল হাতে লইছি। কথা কন না, কেমনি কি বুঝলাম না তো বুঝে। মানুষ গণনার আগেরকার সিস্টেমটার নাম ছিল আদমশুমার। কি ছিল? হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি আদম গায়েব হয়ে গেছে, নতুন নাম পড়ছে জনশুমার। কি কোনদিন কাউরে জিজ্ঞেস করছেন এই আদম কেন কাটছে? জিজ্ঞেস করছিলেন? করেন। এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা না। আপনাদের মাথা ব্যথা তেলের দাম বেড়ে গেলে মাথা উলে যায়, চালের দাম চিনির দাম বেড়ে গেলে, পেঁয়াজের দাম বেড়ে গেলে মাথা উলে যায়, তাই না? কিন্তু কিছু মাথা আছে যাদের এসব বিষয়ে মাথা উলায়, তারা ওলামায়ে কেরাম।
হ্যাঁ, আদম কেন কাটছে জানেন? অগো মাথা উলে গেছে, বিজ্ঞানের নামে ওদের মাথায় ভাইরাস ঢুকাইছে কিছু কুলাঙ্গার। এর মধ্যে একটার পরিচয় দেই আপনাকে। চিড়িয়াখানায় ছিল ওই বানরটা, কোথায়? কথা বলে না বলা ভাই। লম্বা সময় চিড়িয়াখানায় থাকার পর বানর খেয়াল করলো তার পিছন দিয়া লেজ নাই, পিছন দিয়া লেজটা পড়ে গেছে। আরো কিছুদিন পর বানর খেয়াল করলো তার কোমর সোজা হয়ে গেছে, মানুষের মতো লম্বা হয়ে গেছে। আরো কয়েকদিন পর বানরটাই খেয়াল করলো তার শরীরের পশমগুলো সাফ হয়ে গেছে, শুধু মোষটি রয়েছে। কি রয়েছে? আর সব পশম কি পড়ে গেছে, ফস একদম ফ্রেশ মানুষের মতো। ওই বানর দেখছে, আরে আমার তো মানুষের মতন লাগে। বানর চিড়িয়াখানার গেটের কাছে আয়া দিছে এক জোরে হুঙ্কার, I am Jafar Iqbal. কি কইছে বলে না কথা, কি বলছে? আপনাকে পলাতক নেত্রী এই জাফর ইকবাল আইন আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিছিল, যে মনে করে সে বানরের সন্তান। তো কি করছে? সিলেবাস একটা বানাইতেছিল এরকম যেন আমার সন্তানও পরবর্তীতে বুঝে যেন আমরা মানুষ নবীর সন্তান না, আমরা বানরের সন্তান। কিন্তু দোস্ত, ওলামাদের প্রতিবাদের মুখে সেদিন কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদেরকে, প্রতিবাদ আলেমরা কেন করবে? এই প্রতিবাদ তো করার কথা আপনাদের। কেন? কারণ আলেমের সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। আলেমের সন্তান তো কলা কলা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপালে এই প্রতিবাদে আলেমদের বিরুদ্ধাচরণ করেছে। এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির বিষয় না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস আর আকীদা চেতনার ব্যাপার, এটা আমার অস্তিত্বের ব্যাপার। নতুন করে চক্রান্ত একটার পর একটা আসছে আসছে, নতুন করে আমরা কান্দে চড়ছে আরেক পাঁচাটা গোলাম। আগের গুলা ছিল ভারতের পাঁচাটা গোলাম, এখন আসছে পশ্চিমাদের পাঁচাটা গোলাম। এরা চাচ্ছে এদেশে ইউরোপীয় কালচার প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে প্রাইমারি স্কুল আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস। কি প্রাইমারি স্কুল? আমি তো প্রাইমারি স্কুলে পড়ি নাই, যারা পড়ছেন, আমরা তো চার দেয়ালের ভিতরের মানুষ, বাইরের এত কিছু জানি না। যারা জানেন এরা বললেন, বলেন তো প্রাইমারি স্কুলে ইংরেজি বই আছে না নাই? শিক্ষক তো লাগে না, আছে নাকি?
অঙ্ক বই আছে, শিক্ষক তো নাই। আছে কি বলে, বিজ্ঞান আছে নাকি? তো নাই। ও বাঙালিদের জন্য যে বইটা বাংলা বই, ওইটার শিক্ষক নাই। বাংলা বই পড়তে শিক্ষক লাগে লাগে আছে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বইলা যে গর্বের একটা ভাবল নিয়ে লজ্জা থাকা দরকার, সেই প্রাইমারি স্কুলে একটা বই আছে ইসলাম শিক্ষা, বই তো আছে, শিক্ষক নাই। বহুদিন থেকে ইসলামপন্থীদের দাবি ছিল শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। ওরা আমাদের দাবিকে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখায়া এই সরকার আইসা আরেকটা ভয়ঙ্কর প্রজ্ঞাপন জারি করেছিল, সেটা কি জানেন? এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক নয়, ওরা সিদ্ধান্ত নিছে একটা করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন মাহফিলে নাউজুবিল্লাহ পড়লে হবে, ওলামাদের সাথে প্রতিবাদের আওয়াজ উঠাইতে হবে। আলহামদুলিল্লাহ এখানে ওলামাদের প্রতিবাদের মুখে তারা একটু থমকে দাঁড়িয়েছে। আবার কখন কোন দিকে জায়গা বলা যায় না, কিন্তু আমরা আপনাদেরকে জাগাতে চাই, সতর্ক করতে চাই। দোস্ত, যেহেতু পশ্চিমাদের পাঁচাটা গোলামরা আমাদের গুনার শাস্তি হিসাবে আমাদের কাঁধে চেপে বসছে, এমন বাস্তবায়ন, এমন সিদ্ধান্ত আরো বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হতে পারে। আমার ইমানকে, আমার আখলাক, আমার আকীদা, আমার চেতনা বিশ্বাসকে ধ্বংসের পায়তারা আরো হতে পারে। যদি হয় তা আলেমদের থেকে বিচ্ছিন্ন না হইয়া আলেমরা যদি ডাক দেন, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা, পশ্চিমাদের দালালরা। নারায়ে তাকবীর।